গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি রিয়া, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 7টা, আর এই 7টা থেকেই তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ওইদিকে শাশুড়ি মা গেছে ব্যায়ামে, আর তোমাদের দাদা ভাই তো একটু বেলা করেই ওঠে, এখনও ঘুমোচ্ছে। আর আমি উঠে পড়লাম, আর উঠেই সবার ফার্স্টে শাশুড়ি মার বিছানাটা তুলে দিলাম, কারণ ওই যে শাশুড়ি মা ব্যায়ামে যায় ভোর 4টে 4:30-এর দিকে, আর মশারির একটা কোনা খুলে রেখে যায়, আর বাদবাকি আমি করি। কারণ ওই যে বারান্দার উপরে যদি বিছানা করা থাকে কেমন একটা দেখতে লাগে না, ওই জন্যই বিছানাটা পরিপাটি করে তুলে রাখলাম। তারপরে চলে আসলাম কলপাড়ে হাত মুখ ধুতে। আর সকাল সকাল কিন্তু খুব সুন্দর হাওয়া হচ্ছে, পরিবেশটা বেশ ঠান্ডা, কারণ রাতে বৃষ্টি হয়েছে, ওই যে দেখছো মাটি ভেজা, আর এখানে জলও জমে গেছিলো, আর অনেকটাই কমে গেছে। বেলা বাড়ার সাথে সাথে যদি রোদ ওঠে আরও জলটা টেনে যাবে, কিন্তু পুরোপুরি কাদাটা এখান থেকে শুকায় না, কারণ আমাদের উঠোনের অন্য অন্য জায়গায় না বেলে মাটি, যার জন্য বৃষ্টি হলে সেরকম কাদা হয় না, আর জল তো জমেই না, আর বৃষ্টি হওয়ার কিছুক্ষণ পরেই না পুরো শুকনো হয়ে যায়, হাঁটাচলা করতে কোনো সমস্যা হয় না। কিন্তু এই যে কলপাট থেকে রান্নাঘরের যে রাস্তা, রান্নাঘর থেকে বাথরুমের যে রাস্তা, এইখানে যে মাটিটা না, এই মাটিটা মানে একদমই ভালো না, একটু বৃষ্টি হলে কেমন একটা ফুলে ফেপে ওঠে, আর মুষলধারা বৃষ্টি যদি হয় তাহলে তো কোনো কথাই নেই, এখানে পুরো জল জমে যায়। কিন্তু যেই পরিমাণে জল জমে কিছুক্ষণ পরে জলটা আস্তে আস্তে টেনে যায়, কিন্তু কাদা হয় প্রচুর। আর যখনই জুতো পায়ে দিয়ে ওর উপর থেকে হাঁটা হয় তখনই জুতো একদম টেনে ধরে। তো বৃষ্টি বর্ষা হলে না কলপাড়ে যেতে ইচ্ছাই করে না। তো কল তো কি বলবো, আমাদের ব্যবহার করতেই হয়, গ্রামের সাইডে আমাদের যেহেতু বাড়ি, তো আমাদের কল একটা বিশেষ প্রয়োজনীয় জিনিস আমাদের দৈনন্দিন জীবনে। এখান থেকেই তো সমস্ত জল আমরা ব্যবহার করি। বাসন মাজা থেকে শুরু করে জামা কাপড় ধোয়া, স্নান করা, হাত মুখ ধোয়া, বাথরুমের জল, সমস্ত জলের কাজ তো আমরা এই কল থেকেই করি। তো একটু প্রবলেম হয় যখন বৃষ্টি হয়, ধরো মুষলধারা বৃষ্টি নামলো তখনই কলে যেতে হবে বা স্নানের টাইম হয়ে গেছে, তো তখন তো হয় না, ওয়েট করতে হয় কখন বৃষ্টি কমবে তারপর কল থেকে জল নিয়ে বাথরুমে যাব বা কলের জল দিয়ে কোনো কাজ বাজ করব, তখনই না খুব প্রবলেম হয়। যাই হোক, এখন তো অভ্যেস হয়ে গেছে আমাদের, আমরা যারা গ্রামে থাকি। কিন্তু আর কয়দিন পরে আমাদের নতুন ঘর হবে, তখন ট্যাঙ্কি বসাবো, ঘরের ভেতরে জলের লাইন থাকবে, যখন বৃষ্টি বর্ষা হবে কোনো সমস্যা হবে না।
তো আশায় আছি দেখি কতদূর কি করতে পারি। তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব আমার ঘরের কাজ বাজ যখন আবার শুরু হবে। এখন তো বৃষ্টি বর্ষার জন্য বন্ধ রয়েছে, তো যখনই বৃষ্টি বর্ষা একটু কমবে তারপরেই কিন্তু আমার ঘরের কাজ বাজ শুরু হয়ে যাবে। আর দেখো এখন চলে আসলাম রান্নাঘরে। ওদিকে ব্রাশ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে স্কিন কেয়ার করে নিয়েছি দেখলেই তো। আর শাশুড়ি মা ব্যায়াম থেকে চলে এসেছে, তার জন্য এখানে চা বসিয়ে দিয়েছি। আর আজকের ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, ওই জন্য আমারও একটু চা খাওয়ার ইচ্ছা হলো, তাই এখানে দুজনের মতো জল নিয়ে নিয়েছি। আর চা দেখো এদিকে হয়েও গেছে। আর শাশুড়ি মা না একটু বেশি লিকার দিয়ে চা খায়, একদম কড়া করে তেতো হয়ে যায় সেই রকম চা উনি পছন্দ করে। আর আমি একদম কম লিকার চা খেতে পছন্দ করি। আর কি আর করা যাবে, এখানে দুজন চা খাবো, আলাদা আলাদা কি করা যায়, ওনার জন্য আলাদা আমার জন্য আলাদা, তো এইভাবে করা তো সম্ভব না। তাই একই জায়গায় একটু বেশি লিকার দিয়ে করেছি, কোনো সমস্যা না। তো এখানে দেখো খেতে বসে পড়েছি, ওইদিকে শাশুড়ি মাকেও দিয়েছি, উনি ক্যামেরার পেছনে আর আমি আছি ক্যামেরার সামনে। অনেকেই এরকম আছে যারা চা কফি ভীষণ পরিমাণে খায়, তাদের কিন্তু এটা নেশায় পরিণত হয়ে গেছে, সকাল বিকেল দুপুর 3-4 বার করে খায়। আমার কিন্তু সেই রকম কোনো ব্যাপার না, এই আজকে একটু ওয়েদারটা ঠান্ডা তাই খেলাম। আর চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। এখানে আজকে ব্রেকফাস্ট বানাবো ডিম টোস্ট। পাউরুটি তো আগে থেকে ঘরে ছিল না, তোমাদের দাদাভাইকে সকালবেলায় বললাম, ও বাজার থেকে নিয়ে আসলো। ওকে বলেছিলাম যে বড় পাউরুটিগুলো হয় যেগুলো চায়ের দোকানে পাওয়া যায় ওইগুলো আনতে বলেছিলাম, কিন্তু ও ভুল করে এই স্লাইস পাউরুটি নিয়ে এসছে। কোনো ব্যাপার না, এগুলোও ভালো লাগে ওগুলোও ভালো লাগে। ওই বড় পাউরুটি হলে কি হয়, দুটো করলেই হয়ে যায়, মানে মাঝখান থেকে অর্ধেক কেটে দিলাম, দুটো মানে একটা ডিমে দুটো করলে হয়ে যায়। কিন্তু এই স্লাইসগুলো তো সেরকম না, এগুলো তো ছোট ছোট আর চারকোনা, এগুলো এক একটা করে ভাজতে হয়, তাই একটু সময় বেশি লাগে এই আর কি। আর ওই বড় পাউরুটিগুলো সময় একটু কম লাগে, তো ভুল করে এই পাউরুটি নিয়ে এসছে, কোনো ব্যাপার না। তো প্রথমে তো পাউরুটিগুলো ভালো করে সেঁকে নেব, প্লেটে নিয়ে নিয়েছি। আর জালটাও দেখো ধরিয়ে দিয়েছি, সুন্দর করে সেঁকে নেব। আর ডিমটাও ফাটিয়ে নিয়েছি, ডিমের মধ্যে একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিলাম। এর মধ্যে একটু টমেটো কুচি দিলে ভালো হতো, কিন্তু ফ্রিজে দেখলাম টমেটো নেই। আর বাজারটাও শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে বললাম বাজার করতে হবে, আজকে বিকেলে হয়তো করতে পারে। আর এখন দেখো তাওয়া আমার গরম হয়ে গেছে, আর পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি। তাওয়াটা যেহেতু একটু ছোট, আর বাড়ি তাওয়া তো এরকম ছোটই হয়, তার উপরে না চারটে পাউরুটিই হবে, মানে একবারে সবকটা সেঁকা হবে না। ওই বড়গুলো হলে খুব ভালো হতো, বড় পাউরুটিগুলো একবারে দুটো সেঁকা হয়ে যেত, আর এমনকি চারটেও হয়ে যেত একসাথে। কিন্তু এটা তো মানে স্লাইস অনেকটা চারকোনা, তার জন্য একটু জায়গা বেশি লাগে। তো চারটে চারটে করে সেঁকে নিয়েছি। তারপর দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরেই এর মধ্যে ডিম দিয়ে দিলাম। আর দেখো প্রথমবার না আমার হাত থেকে একটু ডিমের ঘোলাটা বেশি পড়ে গেছে, তার জন্য ওই একটা পাউরুটিতে এই ডিমটা একটু বেশি বড় হয়ে গেল।
যাই হোক, পরের বার একটু কম কম দিতে হবে। আর এপাট ওপাট করে ভাজলে তখন ঠিক ছিল। তো যাই হোক, এর পরেরটা ঠিক করে ভাজবো, প্রথমটা তো একটু এদিক ওদিক হয়ে যায়। আর আমি না সাদা তেলেই ভাজছি সবগুলো। তো এই যে আবারও তেল দিয়ে দিলাম তাওয়াতে, এই যে আর একটা দিয়ে দিলাম। তো এটা হয়তো ঠিক হয়েছে, এই দেখো এটা পারফেক্ট হয়েছে, কিন্তু প্রথমটা একটু বেশি হয়ে গেছিলো। যাই হোক, পরে ভাজতে গিয়ে যদি ডিমের গোলা কম পড়ে ফ্রিজ থেকে আর একটা ডিম ফাটিয়ে নেবো ওখানে। আর এখানে 4টে ভাজা হয়ে গেছে, তার জন্য শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ গরম গরম না খেলে না এই ডিম টোস্টটা ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে সেই মানে টেস্টটা আসে না। তার জন্য শাশুড়ি মাকে গরম গরম প্লেটে সার্ভ করে দিলাম। আর সাথে ছিল টমেটো কেচাপ। ওইদিকে দেখলে তো শাশুড়ি মাকে গরম গরম ভেজে দিলাম, আর এখন আমার জন্য ভেজে নিচ্ছি। আর এই সবকটা একসঙ্গে ভাজতে গেলে না দেরি হয়ে যেত, ওই জন্য শাশুড়ি মাকে আগেই দিয়ে দিলাম। এখানে আমি দুটো নিয়ে নিয়েছি, আর সকালবেলা তো দুটোই আমার জন্য যথেষ্ট। তো এখানে একটুখানি টমেটো কেচাপ নিয়ে নিলাম। তো এই হচ্ছে আজকে সকালবেলা আমাদের ব্রেকফাস্ট। আর এই যে ফ্যান চালিয়ে আগে ফ্যানের নিচে বসবো, কারণ প্রচণ্ডই গরম লাগছে, রান্নাঘরে ঢুকলে তো একদম ঘেমে ঝুমে ঝোল হয়ে বেরোতে হয়। তো ফ্যান চালিয়ে নিয়েছি, ফ্যানের নিচে বসে বসে তো এই সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো খাবে না, তোমরা তো জানোই ও সকালবেলায় কিছু খায় না। তো এই যে এখনও দেখেছো ঘরের মশারি টশারি টানানো রয়েছে, আর আজকে না তোমাদের দাদাভাই মশারিটাও খোলেনি দেখো। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর ঘরের কাজে হাত দিতে হবে। তো ফ্যানের নিচে বসে পড়েছি, সকালবেলার ব্রেকফাস্ট করে নিচ্ছি। শাশুড়ি মাকে তো আগেই দিয়ে দিয়েছিলাম গরম গরম, ওনার খাওয়া হয়েও গেছে। আর বিশেষ করে কোনো ব্রেকফাস্ট বানালে ওনাকে আগেই আমি দিয়ে দিই, কারণ আমারটা হতে হতে না সবগুলো ঠান্ডা হয়ে যায় যে কোনো কিছু বানালে। আর শাশুড়ি মা গরম গরম খেতেই ভালোবাসে যে কোনো খাবার, ওই জন্য ওনাকে আমি আগেই দিয়ে দিই, একসঙ্গে খেতে হবে সেরকম কোনো ব্যাপার না। শাশুড়ি মায়ের মতো তোমাদের দাদাভাইও সেম, যে কোনো খাবার দাবার গরম গরম খেতেই পছন্দ করে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। আর আমার কোনো ব্যাপার না, আমার ঠান্ডা গরম আমার পেট ভরলেই হয়, আমার কোনো রকম সমস্যা হয় না, যে কোনো পরিস্থিতিতে আমি নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারি। আর এরকম অনেকেই আছে জানো তো, যারা খাবার দাবার নিয়ে না খুব খুঁতখুঁতে হয়, এটা খাবো না সেটা খাবো না, মানে খেলেও বদনাম করে, এরকম অনেকেই আছে আমাদের আশেপাশে। তো সেই জিনিসটা না আমার একদমই ভালো লাগে না। আমি কীরকম জানো তো, আমার যেই জিনিসটায় পেট ভরবে তো সেইটাই আমার কাছে অমৃত। তো এরকমই আমি। তো অনেকে আছে না নেমন্তন্ন বাড়ি গিয়ে পেট ভরে খেয়ে আসবে আর এসে বলবে যে এই জিনিসটা ভালো হয়নি, ওইটা ভালো হয়নি, ভালো হয়নি ভালো হয়নি বলে ওদিকে দেখবে পেট ভরে খেয়ে নিয়েছে, গলা পর্যন্তও খেয়ে নেয় অনেকে, তাও কিন্তু এরকম দুর্নাম করে। এইরকম মানুষ না আমার একদমই পছন্দ হয় না। দেখবে আমাদের আশেপাশে এরকম মানুষ থাকবেই একটা না একটা।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের কাজ বাজ শুরু করে দিয়েছি। ওইদিকে বিছানা তো তুলে নিলাম, এখন ঘর দোরটা একটু ঝাড়ু দিয়ে নেব। এই ঝাড়ু দেওয়ার সময় না আমার খুবই প্রবলেম হয়, কারণ ওই যে দেখছো ফেটে গেছে না সব জায়গা থেকে, আর সেখান থেকে বালি বালি বের হয়, একবার এপাশ একবার ওপাশ, অনেক সময় দুবার করেও ঝাড় দিতে হয়। আর দেখো আমার ঝাড়ুটা না অনেকটাই সরু হয়ে গেছে, নতুন একটা ঝাড়ু কিনতে হবে। তোমাদের দাদাভাইকে একবার বলেছিলাম, কিন্তু ও তো ভুলে যায়, আর ও না প্রচণ্ড ভুলে যায়, জিনিসপত্র আনতে দিতে বললে আমাকে ফোন করে ওকে মনে করিয়ে দিতে হয়। তো যাই হোক, আজকে আর একবার বলবো ওখানে, দেখি আনে কি না, না হলে আমি এর পরের দিন যেদিন ওর সঙ্গে যাব বাজারে সেদিন নিয়ে আসবো ওখানে ভালো দেখে। এই ঝাড়ুটা না অনেক দিন গেল, এইরকম সেম একটা ঝাড়ু আবার কিনতে হবে। আর তোমাদের দাদাভাইকে বললে ও তো কি না কি নিয়ে চলে আসবে, নিজে বেছে খুঁটে কিছু আনে না, দোকানদারের উপরেই ছেড়ে দেয়। তো ওর সঙ্গে গিয়ে না আনলে আমার হবে না। তো দেখি কবে যাই বাজারে, সেদিন গিয়ে নিয়ে আসবো ওখানে। আর বাইরের আজকে আবহাওয়াটা ভালো বললেই চলে, কিন্তু এই রোদ আসছে আবার এই মানে মেঘলা। দেখো এখন কিন্তু একটুও রোদ নেই, পুরো মেঘলা, আর একটু পরে আবার রোদ চলে আসবে, এরকম করছে সকাল থেকে। ওয়েদারটা সেরকম একটা গরম নেই, মানে ঠান্ডাই আছে। আর খবরে বলছিল যে কদিন বৃষ্টি হবে। আর এই যে দেখো সিঁড়িটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা দুজনেই জুতো নিয়ে উঠবে সিঁড়ির উপরে, আর একদম কাদা বালি ধুলোয় ভরে যায়, ওই জন্য সিঁড়িটা একটু ধুয়ে নিলাম। আর দেখো এই যে আবার রোদ চলে এসছে, কত সুন্দর। এইরকমই হচ্ছে সকাল থেকে রোদ, একবার মেঘ, এইরকমই আবহাওয়াটা রয়েছে। আর এইদিকে সিঁড়িটা ভালো করে ধুয়ে নিলাম। আর দেখেছিলে তো সিঁড়িতে কতটা কাদা ধুলোবালি ছিল, আর অনেক পাতাও ছিল, যেহেতু রাত্রেবেলা একটু হাওয়া দিয়েছিল না, একটু বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির সাথে হাওয়াও হয়েছিল, তার জন্য ওই পাতা টাতাগুলো সিঁড়ির ওইখানে এসে জমা হয়ে গেছিলো। আর এখন চলে আসলাম কুলারে জল ভরতে। কুলারে জল আমি 2-3 দিন পরে পরেই ভরি, কিন্তু কালকে না প্রচণ্ডই গরম লাগছিল, ওই জন্য কুলারটা বেশি চালানো হয়েছে, জল পুরো শেষ হয়ে গেছে। আর কুলারে জল একদম শেষ হলে না চালাতে নেই, তাহলে নাকি খারাপ হয়ে যায়, ওই জন্য জলটা আজকে আবার ভরছি। প্রায় 6 বালতি জল দিতে হবে জানো তো। এই বালতিটা একটু ছোট তো, ওই জন্য 6 থেকে 7 বালতি জল দিতে হয়। এর থেকে একটা বড় বালতি আছে, ওইটাই করে আনলে মানে অল্প জলে হয়ে যায়, কিন্তু ওই বালতিটা দিয়ে জল দেওয়া যায় না, কারণ দেখো যেখান থেকে কুলারে জলটা ভরি ওই মুখটা একটু ছোট, তো ওই ছোট মুখে এই লাল বালতিটার মুখটাই সঠিকভাবে দেওয়া যায়, আর ওই বড় বালতি আনলে না দু সাইড থেকে পড়ে যায়, ওই জন্য ওই লাল বালতিতে করে অল্প অল্প করে আনি। আর তোমাদের দাদাভাইকে যদি বলি কুলারে জল ভরে দাও, তাহলে ও মোটরের লাইন টাইন মানে পাইপ টাইপ টেনে নিয়ে এসে তারপরে জল দেয়, ঘর দোর পুরো ভিজিয়ে দেয়। ওই জন্য ওকে আর বললাম না, আমিই ভরে নিই, বেশিরভাগ আমিই ভরে নিই। আর এখন চলে আসলাম কলপারে, রান্নাঘর থেকে সমস্ত বাসনপত্র নিয়ে আসলাম। বেশি বাসন হয়নি, ওই সকালের কটাই হয়েছে।
সেগুলোই এখন ধুয়ে নেব। আর ট্যাপ কলে তো এখন আর জল আসে না, তোমরা তো জানোই। এই যে কল চেপে চেপেই সমস্ত কাজ বাজ আমাকে করতে হয়, বাসন মাজা, স্নানের জল, জামা কাপড় ধোয়া, সব কিছু এখন কলের জল দিয়ে করতে করতে অভ্যেস হয়ে গেছে। আর আমরা মানুষরা তো অভ্যেসের দাস, যেমন আমরা অভ্যেস করি তাতেই অভ্যস্ত হয়ে যাই। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত বাসনপত্রগুলো মেজে নিলাম। এরপরে চলে যাব রান্নাঘরে। শাশুড়ি মার থেকে শুনে নিলাম আজকে কি রান্না হবে। আর ওইদিকে তোমাদের দাদা ভাই নিয়ে এসছে জিওল মাছ। তো মাছ তো আমি কাটতে পারি না, শাশুড়ি মা কেটে দিল। আর রান্না বসিয়েও দিয়েছি, ওই পাশে ভাত হচ্ছে আর এদিকে মাছের ঝোল হচ্ছে, আরও অনেক কিছু হবে, সেইগুলো আর এখন দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো রান্নাবান্না হয়ে যাক, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখন দেখো অনেকটা সময় পরে, এখন প্রায় 1টার বেশি বাজে, 1টা 10-15 বাজে, স্নান করে আসলাম সবে। আর আজকে দেখলে তো অনেকটাই দেরি হয়ে গেল আমার স্নান করতে। অন্য অন্য দিন তো 12:30টার মধ্যে স্নান করে নিই, 12টা থেকে 12:30টার মধ্যে। আর এখন প্রায় 1টা 10-15 বেজে গেছে। আর আজকে দেরি হওয়ার পেছনে হচ্ছে তোমাদের দাদাভাই, কারণ ও মাছটা আজকে দেরি করে দিয়ে গেছে। অন্য অন্য দিন তো তাড়াতাড়ি দিয়ে দেয়। মাছটা আসার পরেই শাশুড়ি মা বলে যে কি রান্না হবে, সেই হিসেবে সবজি কাটি, সেই হিসেবে রান্না সব কিছু জোগাড় করি। আজকে তো অনেকটাই বেলা করে দিয়ে গেছে, ওই জন্য কী রান্না করব কী রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। তারপর দেখলাম জিওল মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তো জিওল মাছের তরকারি হয়েছে, আর অনেক কিছু হয়েছে, অবশ্যই শেয়ার করব একটু পরে তোমাদের সঙ্গে। আর এখন স্নান করে এসে ভালো করে স্কিন কেয়ারটা করে নিচ্ছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই আসার সময়ও হয়ে গেছে, ও তো 1:30 থেকে 2টোর মধ্যে বাড়ি চলে আসে। আর শাশুড়ি মা গেছে স্নানে, শাশুড়ি মা এসে স্নান করে পুজোটা আজকে উনিই দিয়ে দেবে। আর এখন একটু আমি ফ্যানের নিচে বসবো, চুলটা পুরো ভিজে, আর এই গরমের মধ্যে না পিঠের ওপরে ভিজা চুল পড়লে আমার ভীষণ অস্বস্তি হয়, তাই যেটুকু পারি একটু কুলারের নিচে বসে শুকিয়ে নেব। আর এখন তো ফ্যান চালালে ঘরে থাকাই যাবে না, এত গরম। তাই এখানে দেখো কুলারটা চালিয়ে নিয়েছি, চুলগুলো একটু শুকাক, তার মধ্যে তোমাদের দাদাভাই চলে আসবে, ও আসলেই খেতে বসবো। এইদিকে কী কী রান্নাবান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে ভাত, চুনো মাছ ভাজা, কুমড়ো ফুলের বড়া, সাথে আছে লঙ্কা ভাজা, চাল কুমড়ো ভাজা, আর আছে জিওল মাছের ঝোল আলু দিয়ে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। টাটা সবাইকে।